নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার নিয়ে এসেছি তোমাদের কাছে নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার নিয়ে এসেছি তোমাদের কাছে বিশেষ করে দশম শ্রেণীর গণিতের তোমাদের দ্বিঘাত করণীর কষে দেখি 9.3 এই যে অধ্যায় রয়েছে, এই অধ্যায়ের আজকের এই টিউটোরিয়ালটি তোমাদের পার্ট 3 টিউটোরিয়াল আমি শুরু করতে চলেছি। এর আগে তোমাদের এই অধ্যায়ের পার্ট 2, পার্ট 1 এর দুটো ক্লাস কিন্তু আমি আপলোড করেছি, যারা দেখুন একটু দেখবা। আর আজকে শুরু হতে চলেছে তোমাদের পার্ট 3 টিউটোরিয়াল। তাহলে চলো আমরা সময় নষ্ট করব না, আমরা সরাসরি চলে আসি আজকে তোমাদের 3 দাগের এ নাম্বার অঙ্ক। আগে আমরা অঙ্কগুলো একটু পড়ে নিই, তারপর প্রত্যেকটা অঙ্কের আমরা সমাধান করব। এক একটা করে পড়বো আর এক একটা করে আজকে আমরা সমাধান করব। ওকে, দেখো প্রথমে 3-এর এ নাম্বারে কি বলেছে, বলেছে যে রুট ফাইভ এর করণী নিরসক উৎপাদক রুট এক্স হলে এক্স এর ক্ষুদ্রতম মান কত হবে, আমাদের এটা নির্ণয় করতে বলেছে। এবং ব্র্যাকেটের মধ্যে একটা কন্ডিশন দিয়ে রেখেছে তোমাদের, যেখানে এক্স একটি পূর্ণ সংখ্যা, এক্স কে পূর্ণ সংখ্যা হতে হবে। ওকে, তাহলে রুট ফাইভ এর করণী নিরসক উৎপাদক রুট ওভার এক্স এটা দেওয়া আছে। এখন আমরা যদি একটু ধরে নিই, তোমরা একটু ধরবা প্রথমে, প্রত্যেকেই লিখবা খাতার মধ্যে, আমি কথাটা বলছি তোমরা একটু লিখবা। এখানে লিখতে হবে যে মনে করি বা ধরি, এই কথাটা একটু লিখবা। রুট ওভার ফাইভ এর করণী নিরসক উৎপাদক, মনে করি বা ধরি রুট ওভার ফাইভ এর করণী নিরসক উৎপাদক ইকুয়াল টু কি লিখবা, k into root over five, k into root over five হয়ে গেল প্রথম লাইন। এখন রুট ওভার ফাইভ এর করণী নিরসক উৎপাদক আমরা পেয়ে গেলাম হচ্ছে এটা k into root over five. এখন প্রশ্নানুযায়ী কিন্তু তোমাদের দেওয়া আছে, অ্যাকর্ডিং টু কোশ্চেন্স, কোশ্চেনের মধ্যে দেওয়া আছে যে প্রশ্নানুযায়ী তোমরা এই কথাটা লিখবে যে প্রশ্নানুযায়ী অথবা অ্যাকর্ডিং টু কোশ্চেন্স। ওকে, তাহলে প্রশ্নানুযায়ী কিন্তু এই যে k into root over five এর সাথে কিন্তু আমাদের এখানে যে উৎপাদকটা দেওয়া আছে এই ভ্যালুটা সমান, রুট ওভার এক্স সমান, তার মানে এখানে রুট ওভার এক্স সমান। এটা হচ্ছে প্রশ্নানুযায়ী। এখন একটু বা দিয়ে করবা তোমরা, এখানে বা দিয়ে করবা। এখন আমাদের এক্স এর ক্ষুদ্রতম ভ্যালু নির্ণয় করতে বলেছে, তাহলে এক্স এর ক্ষুদ্রতম মান তখনই হবে, এক্স এর ক্ষুদ্রতম মান তখনই হবে, কথাটা একটু লিখতে হবে যে এক্স এর ক্ষুদ্রতম মান তখনই হবে যখন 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 k equal to 1 হবে, যখন k equal to 1 হবে। কি বললাম কথাটা? x এর ক্ষুদ্রতম মান তখনই হবে বা তখনই পাওয়া যাবে যখন k equal to 1 হবে। ক্লিয়ার? এখন k এর ভ্যালু যদি আমরা 1 একটু পুট করি এই অঙ্কটার মধ্যে, তাহলে কি এসে দাঁড়াচ্ছে? তাহলে k এর মান হচ্ছে 1, তাহলে 1 ইন্টু রুট ওভার 5 মানে রুট ওভার 5 থাকবে। তাহলে রুট ওভার 5 ইকুয়াল টু এদিকে রুট ওভার x ছিল এই লাইনটা থেকে কিন্তু, তাহলে 1 গুণ রুট ওভার 5 মানে root over 5 equal to root over x। এখন আমাদের x এর ভ্যালু চাই, তাহলে x এর ভ্যালু যদি বের করতে হয় তাহলে অবশ্যই আমাদের রুট হাঁটাতে হবে, রুট না হাঁটালে আমরা পারবো না। এখন রুট হাঁটানোর নিয়ম হচ্ছে এই দুটো পদের উভয় পক্ষে বর্গ করতে হবে। তোমরা একটু এখানে মেনশন করে দিবা যে উভয় পক্ষে বর্গ করে পাই। ওকে, উভয় পক্ষে বর্গ করে পাই। এখন যখনই আমরা বর্গ করলাম তখন রুট দুদিক থেকে উঠে যাবে, তাহলে আমরা পাচ্ছি 5 ইকুয়াল টু এক্স, অতএব এক্স ইকুয়াল টু 5, অতএব এক্স এর ক্ষুদ্রতম ভ্যালু বা মান হচ্ছে 5। এটা হচ্ছে তোমাদের এ নাম্বার অঙ্কের সমাধান। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছে, কোনো সমস্যা নেই। এইবার আসবো আমরা বি নাম্বার অঙ্কে। দেখো বি নাম্বার অঙ্ক কি বলেছে, 3 √2 divided 3, 3 √2 divided 3 এর মান নির্ণয় করি। একদম সিম্পল না অঙ্কটা, একদম সিম্পল। কি দিয়েছে দেখো, 3 √2 divided 3 এটার মান নির্ণয় করতে বলেছে, করে ফেলো। ইকুয়াল টু দিয়ে 3 √2 বাই 3 নিচে আসবে, তাহলে 3 3 কেটে গেল, ইকুয়াল টু √2। তাহলে এটা হচ্ছে আমাদের বি নাম্বার, আর এটা ছিল হচ্ছে আমাদের এ নাম্বার। ওকে, তাহলে বি নাম্বার অঙ্কের অ্যান্সারও আমরা পেয়ে গেছি √2। এবার আসি আমরা সি নাম্বারে। দেখো সি নাম্বার কি আছে, 7 ডিভাইডেড রুট ওভার 48, 7 divided root over 48 এর হরে করণী নিরসন করতে হরকে ন্যূনতম কত দিয়ে গুণ করতে হবে? এর হরে করণী নিরসন করতে ন্যূনতম কত দিয়ে এটাকে গুণ করতে হবে সেটা আমাদের বের করতে হবে। দেখো কি দেওয়া আছে এখানে, তোমাদের দেওয়া আছে, এটা হচ্ছে C number, 7 divided root over 48। তাহলে এটা 7 ডিভাইডেড থাক, 48 কে তোমরা রুটের মধ্যে একটু ভাঙিয়ে নিবা, ছোট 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 করে ভাঙিয়ে নিবা। 48 কত ষোলো 48, 3 ষোলো 48। তাহলে এটা আমরা লিখতে পারি, আমি একটু সরাসরি করলাম, 3 ষোলো 48। 16কে তোমরা আবার ভাঙাতে পারো, 2 2 করে ভাঙাতে পারো, অথবা 4 গুণ 4 করলে হবে। তাহলে 16 যদি হয় তাহলে কিন্তু এখানে একটা 4 থাকবে, রুট ওভার 16 মানে কি 4, তাহলে একটা 4 বের হবে আর রুট 3 তো বের হবে না, তাহলে 4 রুট ওভার 3। এখন সেম ভাবে এটা যেভাবে করলাম এটা সেভাবেই করবো, 7 by 4 root over 3, 7 by 4 root over 3। এখন পরের লাইনে একটু খেয়াল করো, 7 ইন্টু রুট ওভার 3 যদি করি, তার মানে আমাদের উপরে ছিল না, কিন্তু উপরে আমরা রুট ওভার 3 নিয়েছি, নিয়েছি না, উপরে তো ছিল না, খালি 7 ছিল, নিয়েছি। কেন নিয়েছি? কারণ আমাদের হরটাকে বের করতে হবে এবং হরের সাথে ন্যূনতম কত গুণ করতে হবে সেটা বের করতে হবে। তাহলে নিচে 4 আছে, রুট 3 আছে, থাকবে। উপরে আমরা একটা নিয়েছি, তাহলে নিচে একটা নাও কেটে যাবে, উপরে একটা দিয়েছি তাহলে নিচে একটা নাও কেটে গেল, তাহলে আমাদের পদ কিন্তু 7 by 4 root over 3 থাকলো, কোনো সমস্যা নেই, কারণ আমাদের হরে বলেছে কথাটা, হরে ন্যূনতম কত দ্বারা গুণ করতে হবে। এখন পরের লাইনে যদি আমরা একটু করি, আমি এখানে করি, ওকে, 7 রুট ওভার 3 বাই এটা কত থাকবে, রুট 3 রুট 3 গুণ করলে 3 হয়, কারণ রুট 3 রুট 3 একটা রুটের মধ্যে যদি আমরা লিখি 3 গুণ 3, রুটের মধ্যে নিয়ে নিলে এক জোড়া মানে বেরিয়ে যাবে, 3 বের হবে, তাহলে 3-এর সাথে 4 গুণ করলে 12। এটা হচ্ছে অ্যান্সার। কিন্তু তোমাদের বলেছে অ্যান্সার দিলে হবে না, তোমাদের বলেছে ন্যূনতম কত গুণ করতে হবে এই হরকে, তাহলে ন্যূনতম কিন্তু তোমাদের এই যে রুট ওভার 3, এই রুট ওভার 3 কিন্তু গুণ করতে হবে। ওকে, তাহলে অ্যান্সারটা একটু লিখে দিবা যে 7 ডিভাইডেড রুট ওভার 48 এর হরে করণী নিঃসরণ করতে হলে ন্যূনতম রুট 3 গুণ করতে হবে, ন্যূনতম রুট 3 গুণ করতে হবে। ক্লিয়ার? এটা হচ্ছে তোমাদের অ্যান্সার। এটা কিন্তু অ্যান্সার না, অ্যান্সার হচ্ছে রুট 3 গুণ করতে হবে। এবার পরের প্রশ্নে আসি, দেখো কি বলেছে ডি নাম্বারে, রুট ওভার 5 প্লাস 2 এর করণী নিরসক উৎপাদক নির্ণয় করি যা করণীটির অনুবন্ধী করণী। এই যে করণীটা রয়েছে এই করণীটার নিরসক উৎপাদক নির্ণয় করতে বলেছে, এই করণীর নিরসক উৎপাদক নির্ণয় করতে বলেছে, কিন্তু সেই করণীটার অনুবন্ধী করণী হবে। এবার অনুবন্ধী করণী আমরা কিভাবে বুঝবো? অনুবন্ধী করণী বোঝার বিষয়টা কি? দেখো, অনুবন্ধী করণী তখনই হবে যখন দুটো মিশ্র করণী, একটা প্লাস মিশ্র করণীর ক্ষেত্রে আমরা কি জানি, মিশ্র করণীর ক্ষেত্রে জানি যে একটা প্লাসের মান দিয়েও থাকতে পারে, একটা মাইনাসের মান দিয়েও থাকতে পারে, যখন মিশ্রকরণী হয়, তাই না? এখন মিশ্রকরণী মানে হচ্ছে একটা থাকে মূলদ সংখ্যা, তার মানে একটা মূলদ সংখ্যার সাথে অমূলদ সংখ্যা প্লাস মাইনাস দিয়ে থাকে, ওকে, সেটা হচ্ছে মিশ্রকরণী। দেখো কথাটা হচ্ছে এমন হবে যে কোনো একটা মূলদ সংখ্যা, কোনো একটা মূলদ সংখ্যার সাথে প্লাস মাইনাস দিয়ে ধরে নাও একটা অমূলদ সংখ্যা আছে, এটা হচ্ছে মিশ্রকরণী। এখন এই যে মিশ্রকরণী, এই মিশ্রকরণী আমরা দুটো ভ্যালু পাচ্ছি না, একটা 2 প্লাস রুট ওভার 3 আর একটা হচ্ছে 2 মাইনাস রুট ওভার 3, কারণ প্লাস মাইনাস। এখন কথা হচ্ছে যে অনুবন্ধী করণী আমরা কখন চিনব? অনুবন্ধী করণী চেনার নিয়ম হচ্ছে এই যে আমরা দুটো ভ্যালু পেলাম, 2 প্লাস √3 আর একটা 2 মাইনাস √3 পেলাম না? এই দুটো মিশ্র করণী যেটা উৎপাদক অ্যাকচুয়ালি মিশ্র করণী, এই দুটো করণীর গুণফল, এই দুটো করণীর গুণফল যদি মূলদ সংখ্যা আসে তখন তাকে বলবো হচ্ছে আমরা অনুবন্ধী করণী, আর যদি মূলদ সংখ্যা না আসে তাহলে সেটা অনুবন্ধী করণী নয়। ওকে, এখন এটা যদি আমরা ফর্মুলাতে ফেলি, এটা এ ধরে এটা বি ধরে, তাহলে a plus b into a minus b, a plus b into a minus b, তাহলে a plus b into a minus b যদি করি তাহলে এটা হচ্ছে a square minus b square, তাহলে এ স্কয়ার মানে 2 এর স্কয়ার 4, মাইনাস বি স্কয়ার মানে রুট ওভার 3 এর স্কয়ার করলে 3, তাহলে 2 4 থেকে 3 চলে গেলে 1, এবার 1 হচ্ছে কি একটা মূলদ সংখ্যা। এই হচ্ছে ঘটনা। যদি এইভাবে মূলদ সংখ্যা পাওয়া যায় তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে অনুবন্ধী করণী, আর যদি অমূলদ সংখ্যা চলে আসে তাহলে সেটা অনুবন্ধী করণী নয়। Clear basic? এইবার দেখো আমরা একটু কোশ্চেনটা একটু আলোচনা করি। দেখো কি বলেছে, √5 প্লাস 2 এর করণী নিরসক উৎপাদক নির্ণয় করে যা করণীটির অনুবন্ধী করণী। অনুবন্ধী করণী। এখন অনুবন্ধীকরণের ক্ষেত্রে তোমরা এই অঙ্কটার ক্ষেত্রে একটু মনে রাখবা, আমি যে এক্সাম্পলটা দিলাম এই এক্সাম্পল নিয়ে একটা অঙ্ক আছে, আমি তোমাদের দেখাচ্ছি আছে, কিন্তু এই টাইপের অঙ্কের ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে যে যখন একটা রুটের মধ্যে দিল সংখ্যা, ওকে, রুটের মধ্যে একটা সংখ্যা দিয়ে প্লাস দিয়ে কোন একটা মূলদ সংখ্যা দিতে পারে বা মাইনাস দিয়ে কোন একটা মূলদ সংখ্যা দিতে পারে, তখন সেই ক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে যে করণী নিরসক উৎপাদকটা দিয়েছে তার অনুবন্ধী করণী সবসময় রুটেরটা মাইনাস হবে, রুটের পদে শুধু মাইনাস হবে। তাহলে এর অনুবন্ধী করণী কত? তাহলে এর অনুবন্ধী করণী এই যে এটা √5 প্লাস 2, তাই না? √5 প্লাস 2 এর অনুবন্ধী করণী হবে কি বললাম, রুটেরটা সবসময় নেগেটিভ হবে, তাহলে রুটেরটা হচ্ছে নেগেটিভ আর বাকি যেটা আছে সেটা ওইভাবেই থাকবে, অর্থাৎ minus root over 5 plus 2। এটা তোমাদের এইভাবেও থাকতে পারে যে 2 মাইনাস √5, এটাও অ্যান্সার থাকতে পারে, দুটোর মানে একই, মাইনাস √5 প্লাস 2 বা 2 মাইনাস √5, দুটোর ভ্যালু একই, এইভাবেও থাকতে পারে। তাহলে বোঝা গেল যখন এরকম থাকবে তখন সবসময় মনে রাখতে হবে রুটের মধ্যে যে সংখ্যাটা থাকবে তার পাশে শুধু নেগেটিভ থাকবে, তার পাশে শুধু নেগেটিভ থাকবে, সেটা হচ্ছে অনুবন্ধী করণী। এখন যদি তোমরা এইটা যে মাইনাস দুইয়ের পাশে মাইনাস দিয়ে আর প্লাস √5 মারো তাহলে কিন্তু এটা অনুবন্ধী নয়, এটা কিন্তু অনুবন্ধী করণী নয়। বোঝা গেল? অনুবন্ধী করণী নয়, এই পদটা যেন না হয়, এরকম ভুল যেন না হয়। অনুবন্ধী করণী বের করতে হলে সব সময় মনে রাখতে হবে তোমাদের রুটের মধ্যে যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা, সেটা আবার হতে হবে কিন্তু অমূলদ, সেই সংখ্যাটা আবার হতে হবে অমূলদ। 5 হচ্ছে অমূলদ, এখন যদি মূলদ সংখ্যার পাশে দিয়ে দাও সেক্ষেত্রে কিন্তু হবে না। ওকে, দেখো এখানে √5 হচ্ছে অমূলদ, অমূলদ সংখ্যার পাশে নেগেটিভ দেওয়া মানে হচ্ছে আমাদের হয়ে যাবে সেটা অনুবন্ধী করণী। ক্লিয়ার এতটুকু? তোমরা যদি এই 9.1 এর মানে ক্লাসগুলি একটু দেখো তাহলে বুঝতে পারবা, সেখানে আমি পুরো বেসিক্যালি আলোচনা করেছি। যেহেতু আজকের এই টিউটোরিয়ালে এটা নিয়ে আলোচনার টপিকস না, ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, এখন আমাদের অনেক অঙ্ক পড়ে আছে। এতটুকু শুধু মনে রাখবা যে √5 প্লাস 2 এর অনুবন্ধী করণী করতে হলে শুধু মনে রাখতে হবে যে অমূলদ যে সংখ্যাটা রয়েছে সেই অমূলদ সংখ্যার পাশে নেগেটিভ হবে, মাইনাস হবে। ওকে, আদার্স আর কিচ্ছু মনে রাখার দরকার নেই। চলো এইবার আসি আমরা পরের প্রশ্ন। দেখো কি বলেছে, এটা তো নাকি, হ্যাঁ, এই নাম্বারে √5 plus √2 divided root over 7 equal to 1/7 ব্র্যাকেটে √35 প্লাস এ হলে এ এর মান নির্ণয় করতে বলেছে। আচ্ছা, এই অঙ্কটা করার আগে আমি একটু এগুলো মুছে দিই। হ্যাঁ, যদি তোমাদের কারো শর্ট মানে স্ক্রিনশট লাগে নিয়ে নিতে পারো, বাট আমার এটা মুছতে হবে, একটু না মুছলে এই অঙ্কটা হচ্ছে না, জায়গার দরকার আছে একটু। ওকে, দেখো একদম সিম্পল, শুধু একটু তোমাদের এখানে বুঝতে হবে আর কিচ্ছু না। কি আছে এখানে তোমাদের শুধু দেওয়া আছে যে √5 plus root over 2 divided 7 root over 7 equal to 1/7 into root over 35 plus a, এই এ এর মানটা নির্ণয় করতে হবে। ওকে, এটা মানে আমরা সরাসরি করবো, একটু বা দিয়ে করবা, √5 প্লাস 2 মানে root over 2 by root over 7 equal to, এটা একের সাথে উপরেরটা গুণ করলে রুট ওভার 35 উপরে থাকবে প্লাস এ থাকবে বাই নিচে 7। এখন একটু টেকনিক এখানে তোমাদের খাটাতে হবে, কি বলতো, যদি আমরা হরগুলাকে একটু কাটাকুটি করতে পারি তাহলে অঙ্কটা একদম সিম্পল হয়ে যাবে। দেখো এখানে আছে রুট ওভার 7 আর এটা আছে 7, তার মানে আমাদের যদি 7-এ আনতে হবে এই রুটটাকে একটু হাঁটাতে হবে। যদি রুটটাকে হাঁটাতে পারি তাহলে আমরা এখানে কাটাকুটি করতে পারি। এবার রুট হাঁটানোর নিয়মটা দেখো, একটু খেয়াল করো, উপরে root over 5 plus root over 2 আছে থাক, আমরা উপরে একটা রুট ওভার 7 এক্সট্রা নেই, আর নিচে তো আমাদের রুট ওভার 7 ছিলই, ইন্টু উপরে যেহেতু এক্সট্রা নিয়েছি তাহলে নিচে আর একটা নিলেই আমাদের কেটে যায়, তাহলে ওই পদই থাকে, ইকুয়াল টু এখানে root over 35 plus a আছে, এ বসবে বাই 7।
ওকে, হয়ে গেল। পরের লাইনে দেখো কি হচ্ছে আমাদের, উপরে root over 5 plus root over 2 বা ইন্টু রুট ওভার 7 থাকছে, বাই দিয়ে নিচে রুট 7 রুট 7 গুণ করলে একটা 7 হয়, ইকুয়াল টু উপরে রুট ওভার 35 প্লাস এ বাই নিচে 7, 7 7 নিচে নিচে কেটে গেল। ওকে, তাহলে আমাদের এখানে থাকলো কি, পরের লাইনে দেখো বা দিয়ে root over 5 plus root over 2 তার সাথে গুণ দিয়ে রুট ওভার 7 আছে, ইকুয়াল টু এখানে রুট ওভার 5, 5 না 35 সরি, প্লাস এ আছে। এবার এটা গুণ করে দাও, রুট 7 দিয়ে দুটো গুণ করলো, তাহলে রুট ওভার এটা 35 প্লাস এটা রুট ওভার 7 দুগুণে 14 ইকুয়াল টু রুট ওভার 35 plus এ। পরের লাইনে রুট ওভার 14টা এখানে থাক, ইকুয়াল টু রুট ওভার 35 plus এ এদিকে ছিল আর এটা ওইদিকে দিই, মাইনাস রুট ওভার 35 হয়ে যাবে। এই যে মাইনাসের প্লাসের কেটে গেল, তাহলে আমাদের কিন্তু আছে রুট ওভার 14 ইকুয়াল টু এ, অতএব a equal to root over 14, a equal to root over 14। তাহলে এইটা হচ্ছে তোমাদের এ এর মান বা এ এর ভ্যালু, বুঝতে পেরেছ? এবার আসি আমরা এফ নাম্বার যে অঙ্কটা, এই এফ নাম্বার অঙ্কটা আমি মিডিলে যে বেসিকটা বোঝালাম তোমাদের অনুবন্ধীকরণে নিয়ে, তো সেই ক্ষেত্রে এই অঙ্কটা একটু এবার তোমাদের এক্সপ্লেইন করে দিচ্ছি। দেখো 5 by root over 3 minus 2, 5 by root over 3 minus 2 এর হরের একটি করণের নিরসক উৎপাদক লিখে যা অনুবন্ধী করণী নয়, অনুবন্ধী করণী নয় সেটা লিখতে হবে। ওকে, দেখো আমি একটু এটা মুছি আগে, হ্যাঁ এটা একটু আগে মুছে নিই। দেখো ওটা আমরা করেছিলাম অনুবন্ধী করণী, কিন্তু এটা অনুবন্ধী করণী নয়। তাহলে এই হচ্ছে আমাদের সংখ্যাটা দেওয়া আছে 5 বাই, দেখো 5 বাই কত দেওয়া আছে root 3 minus 2, 5 by root 3 minus 2। Okay, একটু খেয়াল করো, ইকুয়াল টু 5 ইন্টু এখানে যে সংখ্যাটা আছে মানে যে চিহ্ন আছে তার বিপরীত দিয়ে আমরা উপর নিচে একটু গুণ করব। দেখো তাহলে এর বিপরীত নিলে হচ্ছে রুট 3 প্লাস 2 হবে, রুট 3 প্লাস 2 উপরে হবে, বাই নিচে তো আমাদের রুট 3 মাইনাস 2 ছিল, এবার উপরে যেহেতু আমরা রুট 3 প্লাস 2 নিয়েছি তাহলে এটাকেও নিচে রুট 3 প্লাস 2 দিতে হবে। ওকে, এখন এই লাইনে আমাদের কিন্তু 5 into root over 3 plus 2 উপরে থাকছে বাই, এটা যদি আমরা ফর্মুলা ফেলি, আমি একটু আগেই বললাম না যে দুটো মিশ্র করণীর একটা যোগফল আর একটা বিয়োগফল, তাহলে একটা যোগফল একটা বিয়োগফল নিয়েছি না, এটা নিয়ে যখন আমাদের পূর্ণ সংখ্যাই থাকবে বা মূলদ সংখ্যা থাকবে সেটা আমরা বলবো হচ্ছে অনুবন্ধী করণী, আর যদি মূলদ সংখ্যা না থাকে সেটা হচ্ছে অনুবন্ধী করণী নয়। এখন এটা ফর্মুলা করবে, এ এটা বি ধরে, এটা এ এটা বি ধরে, তাহলে A plus B into A minus B, অর্থাৎ A square minus B square formula. তাহলে A square minus B square মানে এ মানে হচ্ছে রুট ওভার 3 মানে 3 হবে, মাইনাস বি স্কয়ার মানে 2 এর স্কয়ার মানে 4। তাহলে পরের লাইনে কিন্তু আমরা পাচ্ছি 5 into root 3 plus 2 by নিচে মাইনাস 1। এবার মাইনাস 1 দিয়ে যে ডিভাইডেড করি এটাকে, তাহলে মাইনাস 5 রুট ওভার 3, হ্যাঁ প্লাস মাইনাসে মাইনাস 2 হচ্ছে। এখন এই যে মাইনাস 5 রুট ওভার 3 মাইনাস রুট 2, এটা কি? এটা কি? এটা কিন্তু আমাদের অনুবন্ধী করণী নয়, কারণ অনুবন্ধী করণী হতে গেলে কি হবে, মূলদ সংখ্যা থাকতে হবে, কিন্তু এর মধ্যে তো একটা টার্ম চলেই আসছে মাইনাস 5 root over 3, minus 5 root over 3, এটা আমাদের অমূলদ সংখ্যা রয়ে গেছে, অমূলদ সংখ্যা রয়ে গেছে। যদি শুধু আমাদের মাইনাস 2 থাকতো কিংবা মাইনাস 5 থাকতো তাহলে আমরা বলতাম যে এটা একটা অনুবন্ধী করণী, ওকে। কিন্তু এর মধ্যে রুট ওভার 3 অমূলদ সংখ্যা ঢুকিয়ে আছে, এবার অমূলদ সংখ্যা ঢুকে থাকলে কি হবে, এটা অনুবন্ধী করণী নয়। অতএব এই যে অঙ্কটা বলেছে 5 বাই রুট 3 মাইনাস 2 এর হরের একটি করণী নিরসক উৎপাদক লিখে যা অনুবন্ধী করণী নয়, তাহলে আমরা কি লিখতে পারি, অনুবন্ধী করণী নয়, সেটা হচ্ছে কত, আমরা কত দ্বারা গুণ করেছি উপর নিচে, এই যে পদটা রুট 3 প্লাস 2, তাহলে রুট 3 প্লাস 2 এত দ্বারা যদি আমরা গুণ করি তাহলে এই পদটাই হচ্ছে অনুবন্ধী করণী নয় এই ভগ্নাংশের ক্ষেত্রে। বোঝা গেল? আশা করি তোমরা প্রত্যেকেই বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে তোমরা পার্ট 3 ক্লাসটা একটু কমপ্লিট করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।